কে নাপতি জাহাজ গজুর এ এ কি করেছো আমার রাজ্যের হাল আমার রান্না করা বিরিানি খেয়ে তুমি করেছো কি হাল এখন আমি ঘুম থেকে উঠে কি খাব তোমাদের ভাত কে খেয়েছিস এই বিরিানি আমার রান্না করা বিরিানি جناب বন্ধি তাকে পারব না কেন পারব না কেন পারব না আমি কি তোমাকে বেতন দিয়ে রাখিনি এখনো 3 মাসের বেতন বাকি রয়েছে যাব